নমস্কার, আজকে 2026 সালের 10th January to 10th February, যেটা বিগত কয়েক মাস ধরে আমি দিচ্ছি আপনাদের, যে মাসের মাঝখান থেকে পরের মাসের মিডিল অবধি, অর্থাৎ আপনাদের অনেকটা এগিয়ে থাকতে পারবেন আপনারা, যে পরের মাসের সিচুয়েশনটা আমরা অবশ্যই মাসিক রাশি বলতে পাবেনই, কিন্তু 10টা দিন 12টা দিন আপনি যদি এগিয়ে থাকেন অনেকটা আপনার সুবিধা। তাতে আপনাদের এর জন্যই এই প্রোগ্রামটা আপনাদের কাছে প্রেজেন্টেশন করা, কেননা একাধিক গ্রহ সিচুয়েশন তার চেঞ্জ হচ্ছে, তার জন্য কিন্তু আপনাদের রাশির ক্ষেত্রে বা দৈনন্দিন লাইফের ক্ষেত্রে বা সমাজ সংসারে বা সামাজিক ক্ষেত্রে সব ক্ষেত্রে কিন্তু তার পরিবর্তন হচ্ছে। যেমনি একাধিক গ্রহ আপনার 10 তারিখের পর তার চেঞ্জ আসবে। যেমনি 12 তারিখে আপনার শুক্রদেব, শুক্রাচার্য 12 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। 14 তারিখে সূর্যদেব, 14 তারিখে সূর্যদেব মকর রাশিতে ট্রানজিট করে এবং আপনার মঙ্গল আপনার 15 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে এবং বুধ 17 তারিখে মকর রাশিতে ট্রানজিট করবে। এই যে একাধিক গ্রহের সিচুয়েশনের ট্রানজিট এবং 31 জানুয়ারি শুক্র ধনিষ্ঠা নক্ষত্রে ট্রানজিট করবে। এরপর তো আদার্স ট্রানজিটের সিচুয়েশন আছেই, সেটা আপনারা আমার ট্রানজিটের প্রোগ্রামগুলো যখন নিয়মিত ফলো করেন সেগুলো জানতে পারবেন। তাহলে আপনাদের সবার ক্ষেত্রে তার এফেক্টটা হবে, 12 রাশির ক্ষেত্রে তার এফেক্ট হবে। সে 12 রাশির ক্ষেত্রে এফেক্টটা এই যে একাধিক গ্রহ যে সিচুয়েশন চেঞ্জ হলো, কখনো সূর্যের সংক্রান্তি হচ্ছে, অর্থাৎ মকর সংক্রান্তি, সেই নিয়ে আমি আপনাদের কাছে প্রেজেন্টেশন দিয়েছি, আপনারা আমার প্রোগ্রাম চ্যানেলগুলো সার্চ করলে পেয়ে যাবেন। মঙ্গল উচ্চ রাশিতে গমন করবে, মকরে উচ্চ হবে। বুধ তার ভালো মানে স্বরাশিতে গমন করবে, শনির রাশি মকরে। সূর্য তার পুত্রের রাশিতে গমন করবে, কারণ সূর্য সেখানে কিছুটা নেগেটিভ সিচুয়েশন তৈরি হবে, সংক্রান্তি হবে। এবং শুক্র তার মিত্র রাশিতে ট্রানজিট করবে। অর্থাৎ এই যে সিচুয়েশন, সেটা কি এফেক্ট হবে, চলুন তাহলে এই জন্যই এই 10th to 10th জানতে পারলে আপনার অনেকটাই উপকৃত হবে। তাহলে আজকে আপনাদের কাছে আমি আলোচনা করব প্রথমেই আপনার রাশির ক্ষেত্রে তার কি প্রভাব বিস্তার করবে। আজকে বলবো মেষ রাশি। মেষ রাশির আপনাকে বলবো 10 তারিখ থেকে 14 তারিখ আপনার কিন্তু বেশ ভালোই কাটবে। বন্ধু বান্ধবের সাথে আনন্দ ফুর্তিতে কাটাবেন, সুখে কাটবে, ঘুরতে যাবেন, পার্টি প্রোগ্রাম করবেন, কোনো ট্যুরে যাবেন, আপনার আত্মসুখ প্রাপ্তি হবে। 15 তারিখের পর থেকে শরীর স্বাস্থ্য আরেকটু বেটার হবে এবং আপনার কনফিডেন্সও বাড়বে, যেহেতু মঙ্গল আপনার রাশির অধিপতি, তার উচ্চস্থানে গমন করবে। অর্থাৎ ওভারঅল আপনার 10 তারিখের পর থেকে আপ টু 10 তারিখ আপনার হেলথও ভালো থাকবে, কিন্তু রাগ জেদ কন্ট্রোল লাগবে, আপনার একগুঁয়ে মানে জেদ এগুলো কন্ট্রোল লাগবে, তর্ক বিতর্ক এড়িয়ে চলবেন। আর্থিক জায়গাটা বলি, 10 তারিখ থেকে 12 তারিখ আপনার কিন্তু খরচটা কিন্তু বাড়বে। আপনি কোনো পার্টি প্রোগ্রামে গেলেন, সেখানে কোনো ফ্যামিলি পারপাসে খরচ, আপনার গাড়ির পারপাসে খরচ, ঘুরতে যাওয়ার পারপাসে খরচ হতে পারে। 13 তারিখের পরে আপনার কিন্তু অর্থ লাভ হবে। 15 তারিখের পর আরো অর্থ লাভ হবে, আপনার কোনো প্রাপ্তিযোগ হবে, বিদেশ থেকে লাভ, এবং আপনার যদি কোনো সেক্টরে আপনি থাকেন সেখানে এক্সট্রা এক্সট্রা ইনকামের রাস্তা তৈরি হবে। মানে 10 তারিখের পর থেকে ইনকাম যারা ডেভেলপ করবে। ফ্যামিলি লাইফটা বলি, আপনি ফ্যামিলির সাথে, কোনো পরিবারের সাথে বা কোনো তীর্থস্থানে, কোনো মন্দিরে, কোনো আশ্রমে, কোনো দেবালয়ে আপনি যাবেন। অর্থাৎ সারাটা মাসই আপনার 10 তারিখ থেকে 10 তারিখ আপনার আনন্দ ফুর্তির মধ্যেই কাটবে। যদি আপনি বিবাহিত, আপনার সন্তান থেকে, সন্তানের শরীরটা নিয়ে ডিস্টার্ব হতে পারে, সন্তান একটু আপনার বায়না ধরবে, সন্তান একটু দুরন্তপানা করবে, আবার সন্তানের থেকে পেটের প্রবলেম, স্কিনের প্রবলেমগুলো একটু হতে পারে, সতর্ক থাকবেন। যদি আপনি চাকরি করে থাকেন, আপনার কিন্তু 10 তারিখ থেকে 16 তারিখ পর্যন্ত কাজে যাওয়াটা একটু সতর্ক থাকবেন, কাজে যাওয়াটা ডিলে হবে, যেভাবে কাজ করে কাজে ফল পাবেন, কাজে মন বসবে না, পরিশ্রম ঠিক রিটার্ন পাবেন না। 17 তারিখের পর থেকে যখন বুধ মকর রাশিতে প্রবেশ করবে, তখন কাজে যাওয়াটা ভালো হয়, ভালো কোনো প্রাপ্তি, ভালো কোনো যোগাযোগ আপনার হবে। আপনার ব্যবসা জায়গাটা বলি, ব্যবসা জায়গাটা আপনার কিন্তু মানে 15 তারিখ পর্যন্ত আপনার ব্যবসা জায়গাটা একটু 10 তারিখ থেকে 15 তারিখ পর্যন্ত আপনার ব্যবসায় একটু ডিস্টার্ব হবে, একটু ডিলেমি চলবে, কর্মচারী আপনাকে চাপে রাখতে পারে। 15 তারিখের থেকে আপ টু 10 ফেব্রুয়ারী আপনার কিন্তু ব্যবসা জায়গাটা অনেকটাই বেটার হবে, বড় কোনো অর্ডার, বড় কোনো যোগাযোগ আসবে। দাম্পত্য লাইফে আপনার কিন্তু মানে 13 তারিখ, 10 তারিখ থেকে 13 তারিখ পর্যন্ত আপনাকে একটু সংযত হয়ে চলতে হবে, মুখের ভাষা ঠিক রাখতে হবে, সব কথা তুরন্ত উত্তর দেবেন না। এবং 13 তারিখের পর থেকে আপনার পার্টনারের সাথে বা আপনার লাইফ পার্টনারের সাথে রিলেশন কিন্তু বেটার হবে। এটা ওভারঅল একটা প্রেজেন্টেশন দিলাম, অবশ্যই আপনাদের ভালো লাগবে, কারণ খুব ছোট ছোট করে আপনাদের কাছে প্রেজেন্ট করলাম, অবশ্যই উপকারে লাগবে। ভালো লাগলে অবশ্যই লাইক করবেন, যোগাযোগ করতে অবশ্যই বুকিং ফোন করে নেবেন। আমার অনলাইন এবং অফলাইন সবকটাই চালু রয়েছে, দেশে এবং বিদেশে প্রত্যেকের জন্য আমার এই সুযোগটা কাজে লাগাতে পারেন, কিন্তু প্রত্যেকটাই রেমুনারেশন বেসিস। ভালো থাকবেন, নমস্কার।